হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদের কাছ থেকে জানতে চান ভাই ফেসবুক থেকে ফলোয়ার বাড়ানোর উপায় কি আছে, এই বিষয়ে একটা ভিডিও তৈরি করেন বা এই বিষয়টা কিভাবে সমাধান করতে পারি, কিভাবে ফেসবুক থেকে ফলোয়ার বাড়াতে পারি। তো এই বিষয়টা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা রিয়েল ফেসবুক থেকে ফলোয়ার বাড়াতে পারেন। তো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আমি আপনাদেরকে জাস্ট প্রোফাইলের বিষয়টা দেখাচ্ছি। আমি জাস্ট আমার প্রোফাইলে চলে আসলাম। ও একটা বিষয়টা আপনাদেরকে বলে নিই, না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা যারা ফেসবুক থেকে ফলোয়ার কিনে নেন, আপনাদের এতে কি কোনো সমস্যা হয় কিনা। ফেসবুক থেকে যদি আপনারা ফলোয়ারগুলো কিনে নেন কোনো মাধ্যম থেকে, তাহলে 100% আপনার ফেসবুক প্রোফাইলে বা পেজে খুব বড় ধরনের সমস্যা হবে। কারণ বর্তমানে বেশিরভাগ মানুষ কিন্তু আপনাদেরকে যে ফলোয়ারগুলো দিয়ে থাকে, এটা বট এবং ওয়েবসাইট প্যানেলের মাধ্যমে ফলোয়ারগুলো দিয়ে থাকে, যেটার মাধ্যমে শুধুমাত্র ফলোয়ারই আপনি দেখতে পারবেন, কিন্তু আসলে আপনার ফেসবুক পেজে বা ভিডিওতে কোনো প্রকারের কোনো কাজ হবে না। কেন কাজ হবে না সেটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি, কারণ এই বিষয়টা আপনাদের খুবই জানা প্রয়োজন। কারণ আপনারা অনেকেই বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা দিয়ে ফলোয়ারগুলো কিনে নেন, এতে করে কিন্তু আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে খুব বড় ধরনের একটা ক্ষতি করেন। এর কারণটা কি একটু আপনাদেরকে বলি। যখন কিনা আপনি একটা ভিডিও আপলোড করেন, ফেসবুক থেকে সর্বপ্রথম ভিডিওটা আপনার ফলোয়ার্সের কাছে সাজেস্ট করে। যদি আপনার ফলোয়ারদের কাছ থেকে ভালো রেসপন্স পায়, তাহলে কিন্তু ভিডিওটা আপনার অন্যান্য অডিয়েন্স বা পাবলিক্সের কাছে ফেসবুক সাজেস্ট করে। কিন্তু আপনি যখন ভিডিও আপলোড করলেন, আপনার ফলোয়ারগুলো যদি বট হয় বা ওয়েবসাইট প্যানেল ফলোয়ার হয়ে থাকে, যেগুলো মানুষ না রোবোটিক সিস্টেম ফলোয়ার, তাহলে ওগুলো তো কখনো আপনার ভিডিও একটা বারও প্লে করে দেখবে না। 10টা 12টা ভিডিও আপলোড করলেন, একটা ভিডিও যদি তারা প্লে না করে দেখে, তাহলে ফেসবুক থেকে অটোমেটিক বুঝতে পারবে যে আপনার ভিডিওর কন্টেন্টটা খুবই খারাপ, যে কারণে আপনার নিজের ফলোয়ারগুলো নিজের ভিডিওটাই দেখতেছে না বা আপনার ফলোয়ারগুলো আপনার ভিডিও দেখতেছে না। এতে করে আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট কমাইতে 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 একদম পুরোপুরি লাল করে ফেলবে বা একদম নিচে চলে আসবে, যার ফলে আপনার ভিডিওটা কিন্তু এঙ্গেজমেন্ট খুবই কমে যাবে এবং আপনার অ্যাকাউন্ট বা প্রোফাইল যেটাই বলেন না কেন, ফেসবুক পেজ বা প্রোফাইল, ওটার এঙ্গেজমেন্ট অনেক কমতে কমতে আপনার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তখন আপনি ফেসবুকে কোনো ভিডিও আপলোড করে কোনো প্রকারে কোনো কিছু করতে পারবেন না, কারণ আপনার নিজের ফলোয়ারই আপনার নিজের ভিডিওগুলো দেখে না, তাহলে ফেসবুক আপনার নিজের ভিডিও কেন মানুষের কাছে সাজেস্ট করবে? এটা হচ্ছে সবথেকে বড় কারণ। এই কারণে আপনারা কখনো ফলোয়ারগুলো কিনবেন না। এখন আপনারা তাহলে রিয়েলভাবে কীভাবে ফলোয়ার বাড়াতে পারেন? রিয়েলভাবে ফলোয়ার বাড়ানোর জন্য দুইটা সিস্টেম আছে, যেটা তার মানে আহামরি ফলোয়ার আপনাকে দিবে না, তবে মোটামুটি কাজ করে। সবথেকে বেটার অপশন যেটা, সেটা হচ্ছে আপনি যদি নিজের ভিডিও ভাইরাল করতে পারেন, তাহলে 100% ওইখান থেকে অর্গানিক এবং রিয়েল এবং যে কন্টেন্ট আপনি আপলোড করেন ওই কন্টেন্ট অনুযায়ী ফলোয়ারগুলো পাবেন। তারপরে আমি আপনাদেরকে একটা সেটিং দেখাই দিই, সেটা হচ্ছে আপনাদের কারো প্রোফাইল থাকে, আপনারা যেটা করবেন প্রোফাইলে আসবেন, প্রোফাইলে আসার পর এখান থেকে একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর দেখেন এখানে দুইটা মানুষের লোগো দেওয়া আছে বা ফ্রেন্ডের একটা লোগো দেওয়া আছে, এটার উপর এটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখান থেকে মূলত দেখবেন যে আপনাকে সাজেশন বা কিছু সাজেস্ট ফ্রেন্ড এখান থেকে সাজেস্ট করবে। এখান থেকে জাস্ট আপনি সাজেশনের উপর এটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এখানে হিউজ পরিমাণে ফ্রেন্ড দেখাচ্ছে। যে এখান থেকে আপনারা যেটা করবেন, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। ওকে, এখান থেকে জাস্ট আপনারা যেটা করবেন, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর আগে আপনাদেরকে একটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে প্রথমে আপনাদেরকে প্রোফাইলে আসতে হবে। আসার পর আপনাদের প্রোফাইলে থ্রি ডটের উপরে ক্লিক করবেন। থ্রি ডটের উপরে ক্লিক করার পর দেখেন এখানে টার্ন অন প্রফেশনাল মোড নামে একটা অপশন পাবেন। আমার যেহেতু এখানে অলরেডি তার মানে এটা প্রফেশনাল মোডটা চালু করা আছে, এই কারণে এখানে টার্ন অফ প্রফেশনাল মোড লেখা আছে। আপনাদের কিন্তু প্রথম অবস্থায় এখানে টার্ন অন প্রফেশনাল মোড, এটার উপরে ক্লিক করে এই প্রফেশনাল মোডটাকে অন করে নেবেন। অন করে নেওয়ার পর আমি যে প্রসেসটা দেখালাম, আপনারা জাস্ট এখান থেকে গিয়ে সাজেশনের ভিতরে গিয়ে অনেক বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। এখন এই যে ফ্রেন্ড রিকোয়েস্টগুলো আপনি পাঠাচ্ছেন, এতে করে কি হবে, আপনাকে যারাই ফ্রেন্ড রিকোয়েস্টটা ব্যাক দিবে বা এখান থেকে আপনাকে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে, সবাই আপনার ফলোয়ার হিসেবে কাউন্ট হয়ে যাবে। কারণ যারা আপনাকে এখান থেকে ফলো ব্যাক দিবে, ফ্রেন্ড রিকোয়েস্ট ব্যাক করবে, সবাই কিন্তু আপনার ফলোয়ার হিসেবে কাউন্ট হবে, কারণ আপনার অ্যাকাউন্টে প্রফেশনাল মোডটা চালু করা। আরেকটা বিষয় এখান থেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনি যখন এখান থেকে সাজেশনের ভিতরে গিয়ে ফেসবুকের মাধ্যমে আপনি মানুষের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন, তখন ফেসবুক অটোমেটিক আপনাকে বুঝে নিবে যে আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে ফলোয়ার্সের প্রয়োজন। তখন আপনার অ্যাকাউন্টটা কিন্তু মানুষের সামনে এরকমভাবে সাজেশনের ভিতরে গেলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা মানুষ দেখতে পারবে বা অটোমেটিকই মানুষের সামনে বারবার আপনার অ্যাকাউন্টটা ফেসবুক থেকে সাজেস্ট করবে। তখন যেই আপনাকে ফলো করবে বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, অটোমেটিক আপনার সে ফলোয়ার হয়ে যাবে। কারণ একটা জিনিস আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি, তাহলে বুঝতে পারবেন। যেমন আপনি একটা ফেসবুকে যখন নতুন একটা অ্যাকাউন্ট খুলেন, তখন কি হয়, আপনি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান না পাঠান, আপনার কিন্তু হিউজ পরিমাণে ফ্রেন্ড রিকোয়েস্ট আসতে থাকে। আপনি দুই চারজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, দেখবেন আপনার 100-150 ফলোয়ার বা ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসতেছে। কেন? কারণ ফেসবুক আপনার অ্যাকাউন্টটা মানুষের কাছে সাজেস্ট করতেছে বারবার, কারণ আপনার অ্যাকাউন্টটা নতুন। আর আপনি যখন কিনা এই সাজেশনের ভিতরে এসে বা এখান থেকে আপনি যখন ফেসবুকের কাছে আপনি ফ্রেন্ড রিকোয়েস্টের জন্য আবেদন করলেন বা আমি এখান থেকে কয়েকটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালাম, তখন ফেসবুক থেকে অটোমেটিক কিন্তু আমার অ্যাকাউন্টটা মানুষের সামনে এরকমভাবে সাজেস্ট করা শুরু করবে। তখন আমাকে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে বা যারা ফ্রেন্ড রিকোয়েস্ট ব্যাক করবে, সবাই কিন্তু আমার ফলোয়ার হিসেবে কাউন্ট হবে। এরকমভাবে আপনি দিনে হিউজ পরিমাণে না হলেও মোটামুটি কিছু ফলোয়ার আপনি রিয়েল বা অ্যাক্টিভ অর্গানিক ফলোয়ার পাবেন। কারণ এখান থেকে যারা ব্যাক করবে সবাই মানুষ, এরা কোনো রোবোটিক ফলোয়ার না। এটা হচ্ছে প্রোফাইলের বিষয় ছিল। এইভাবে আপনারা দিনে অল্প কিছু হলেও 100-150 ফলোয়ার আপনারা রিয়েলভাবে পেতে পারেন। এখন আমি আপনাদেরকে পেজের বিষয়টা দেখাচ্ছি, পেজ থেকে কিভাবে ফলোয়ারটা আপনারা অর্জন করবেন। ওকে, এটা করার জন্য আপনাদেরকে প্রথমে আপনাদের পেজে আসতে হবে। FW Tech, এটা আমাদের পেজ। যদিও আমি যে অ্যাকাউন্টে দেখাইছি ওটা আমার মেন অ্যাকাউন্ট না, ওটা জাস্ট কিছুদিন হয়েছে আমি খুলছি, আপনাদের জন্য জাস্ট আমি ওই অ্যাকাউন্ট থেকে দেখালাম। তো এখান থেকে প্রথমে পেজে আসবেন। পেজে আসার পর দেখেন এখানে থ্রি ডট আছে, এখান থেকে থ্রি ডটের উপর এটা ক্লিক করে দিবেন। এখান থেকে থ্রি ডটের উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে ইনভাইট পিপুল টু কন্ট্যাক্টস নামে যে অপশনটা পাবেন, এখান থেকে ইনভাইট পিপুল টু কন্ট্যাক্টস এটার উপর এটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর দেখেন এখান থেকে আপনার একটা জিনিস ভালোভাবে খেয়াল করবেন, সেটা হচ্ছে এখান থেকে আপনার যে সমস্ত ভিডিও বা যে সমস্ত পোস্ট আপনি আপলোড করছেন, এখান থেকে যারা শুধুমাত্র রিয়াকশন দিছে বা যারা মনে করেন যে কমেন্ট করছে কিন্তু আপনাকে ফলো দেয় নাই, তাদেরকে কিন্তু এখান থেকে আপনি চাইলে ইনভাইট করতে পারবেন। জাস্ট এখান থেকে ইনভাইটেশন বা ইনভাইটের উপরে ক্লিক করলে দেখবেন এখান থেকে কতজনের কাছে আমার এই ইনভাইটেশনটা যাচ্ছে। জাস্ট এখান থেকে 46 জনের কাছে আমার ইনভাইটেশনটা গেছে। এখান থেকে আবার এটার উপর আমি ক্লিক করলাম, এটার উপর ক্লিক করলে দেখবেন যে আমার এটাতে 19 জনের কাছে ইনভাইটেশন গেছে। আমি জাস্ট এটার উপরে ক্লিক করলাম, এটার উপরে ক্লিক করলে আমি দেখবো যে কতজনের কাছে গেছে, 5 জনের কাছে গেছে। এরকমভাবে আপনাদের যে ফলোয়ারগুলো থাকবে, আপনারা যতগুলো ভিডিও আপলোড করবেন সবগুলোতে জাস্ট এরকমভাবে ইনভাইটেশনের উপরে ক্লিক করে করে যারা আপনাকে লাইক কমেন্ট করছে কিন্তু আপনাকে ফলো করে নাই তাদের কাছে ইনভাইটেশনটা যাবে। গেলে তারা জাস্ট আপনাকে যখন কিনা ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট করবে, অ্যাকসেপ্ট করলে সে কিন্তু আপনার ফলোয়ার্স হিসেবে কাউন্ট হবে। আরও একটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে দেখেন এখানে ইনভাইট ফ্রেন্ড নামে একটা অপশন আছে, এখান থেকে সুইচের উপরে এটা ক্লিক করে দিবেন। সুইচের উপরে ক্লিক করে দিলে আপনাদের যে প্রোফাইলে যতগুলো ফলোয়ার থাকবে, হ্যাঁ, সবগুলোকে কিন্তু আপনারা এখানে ইনভাইটেশনের মাধ্যমে আনতে পারবেন। তো দেখেন এখানে ইনভাইটেশনের উপরে ক্লিক করলে আমার এখানে মাত্র 28 জন ফলোয়ার দেখাচ্ছে, কারণ আমি অলরেডি সবাইকে ইনভাইটেশন করে ফেলছি। এই মুহূর্তে আমার কাছে মাত্র 28 জন ফলোয়ার বাকি আছে। এখান থেকে এক এক হাজার করে করে আপনি ইনভাইটেশন করতে পারবেন। এরকমভাবে ইনভাইটেশন যখন পাঠাবেন সবার নোটিফিকেশন একটা করে মেসেজ যাবে। ওইখান থেকে যারা অ্যাপসেটের উপরে ক্লিক করবে, অ্যাপসেটের উপরে ক্লিক করলে সে সাথে সাথে আপনার ফলোয়ার হিসেবে কাউন্ট হবে। তো এই দুইটো সিস্টেম হচ্ছে রিয়েলভাবে ফেসবুক থেকে আপনার ফলোয়ার বাড়ানোর সঠিক উপায়। আর সবথেকে বড় উপায় হচ্ছে আপনি ভিডিওটা ভাইরাল করতে হবে। ভিডিওটা ভাইরাল করলে আপনার ফেসবুক থেকে হিউজ পরিমাণে রিয়েল ফলোয়ার পাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে লাইক করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।